খোকনবাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার অনেক ব্যস্ত সময় থেকে আমাদেরকে একটু সময় দিয়েছেন। এবার সংস্থার পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রী দেবব্রত সিনহা মহাশয়কে, বিশিষ্ট মানুষ। মাননীয় বিধায়ক মহাশয় ফুল স্তবক দিয়ে খুঁটি প্রতিষ্ঠা করছেন।
বুড়িরবাগান সার্বজনীন দুর্গাপুজোর ৭১তম খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের 2024-এর দুর্গাপুজোর শুভ সূচনা হলো। এই সূচনা মঞ্চে এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই ক্লাবের সম্পাদক, সভাপতি সহ বহু বিশিষ্ট সম্মানীয় গুণীজনেরা রয়েছেন। আমার দাদারা, ভাইয়েরা, বোনেরা, দিদিরা সবাই এই খুঁটি পূজায় রয়েছেন। তাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দুর্গাপুজো আমাদের বাঙালিদের কাছে সব থেকে বড় উৎসব, আমরা জানি। দুর্গাপুজোর 3-4 মাস আগের থেকেই সারা রাজ্য জুড়ে এবং আমাদের বর্ধমান জেলায়, আমাদের শহরে যত দুর্গাপুজোগুলো আছে, তারা রথের দিন থেকে সব খুঁটি পুজো শুরু করেছে। প্রতি বছরই আমাদের বুড়ির বাগান এই সার্বজনীন দুর্গাপুজো তারা খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের পুজোর কাজ শুরু করে। আমাদের এই বুড়ির বাগান দুর্গাপুজো একটা বর্ধমান শহরের মধ্যে বড় একটা দুর্গাপুজো। আমি সমস্ত দুর্গাপুজোর কমিটির সমস্ত আমার সম্মানীয় সদস্যদের তাদের কাছে আমি অনুরোধ করব, সবাই মিলে আমরা যেভাবে বর্ধমানের দুর্গাপুজোগুলো সুন্দরভাবে করি, সেভাবে এবারও আমাদের করতে হবে সবাইকে একসঙ্গে নিয়ে। এবং এবারও আমরা কার্নিভাল করব। আপনারা জানেন 15ই অক্টোবর ঘোষণা করেছে না, 15ই অক্টোবর কলকাতায় কার্নিভাল হবে। আমরা 14ই অক্টোবর আগের দিন আমরা কার্নিভাল করব। বুড়ির বাগান দুর্গাপুজো কমিটি প্রতি বছরই কার্নিভালে অংশগ্রহণ করে। আমি সবাইকে অনুরোধ করব, পুজোর যেমন 5টা দিন আমরা আনন্দ উপভোগ করি, বর্ধমানের মানুষ আরও একটা দিন আনন্দ দেখার জন্য তারা কার্নিভালের জন্য অপেক্ষা করে। তাই যারা প্রতিবার দুর্গাপুজোর কার্নিভালে অংশগ্রহণ করে, বুড়িরবাগান দুর্গাপুজো কমিটিও কার্নিভালে অংশগ্রহণ করে, তাদের কাছে অনুরোধ করব দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে আপনারা কার্নিভালেও অংশগ্রহণ করবেন। আমাদের সঙ্গীত মেলা শেষ হলেই আমরা কার্নিভাল নিয়ে সংস্কৃত লোকমঞ্চে আমরা মিটিং রাখবো সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে। এবং এবারও জানেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবারও দুর্গাপুজো কমিটিগুলোকে 85,000 টাকা করে অনুদান দিচ্ছেন এবং সামনের বার তিনি 1 লাখ টাকা দেবেন, সেটাও তিনি ঘোষণা করেছেন। এবং ইলেকট্রিক বিল আপনার যা পূর্বে তার 25% দিতে হবে, ইলেকট্রিক বিলও 25% মাত্র টাকা দিতে হবে। এই ব্যবস্থা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। সমস্ত দুর্গাপুজো কমিটিগুলো তিনি দুর্গাপুজোকে, আজকে আমরা জানি যে দুর্গাপুজো আজকে আর আমাদের ভারতবর্ষের মধ্যে নয়, বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই সবাইকে অনুরোধ করব আমাদের এই দুর্গাপুজোর দিনগুলো যাতে ভালোভাবে কাটে এবং কার্নিভালও আমরা সুন্দর করে প্রতি